কোচবিহার লোকসভার বিজেপি প্রার্থী শ্রী প্রামাণিকের সমর্থনে কোচবিহারের নাটাবাড়িতে বিজয় সংকল্প সভায় অংশগ্রহণ করে মমতা সরকারের বিরুদ্ধে সরব হয়ে আগামী লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে নির্বাচিত করে আরো একবার মোদী সরকার গড়ার ডাক দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একজন এসেছিল একটু আগে না দিনাটাতে এক ঝুড়ি লোক হয়েছে আমি ওই দিন মিটিং এ বলে ফেলেছিলাম শীতল কুচিতে বারো তারিখে দিন হাটা আসছি শুনেই মেরে দিয়েছে পারমিশানে তাই মিটিংটা দিন হাটা হওয়ার কথা ছিল যাই হোক নাটাবাড়িতে এলাম উনি কত বড় মাপের নেতা আপনারা জানেন তো আমার কাছে হেরেছে জানেন তো হারা ধন মমতা ব্যানার্জি দিন হাটাতে এসেছে কোচবিহার আমার কাছে উনিশশো ছাপ্পান্ন ভোটে হারা কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার তার কথা গ্রহণ করবে না যে মমতা ব্যানার্জিকে হারিয়েছে তার কথা গ্রহণ করবে ভারত মাতা কি জয় শ্রী সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভদ্রমন্ডলী আজকের এই নির্বাচনী সভা এমন একটা দিনে হচ্ছে যেদিন বাবা মহাদেবের মাথায় জল ডালা হচ্ছে আজকে নীল ষষ্ঠী তাই তো আমি বাবা মহাদেবকে স্মরণ করে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন নমস্কার জানাই আমার রাষ্ট্রবাদী মুসলিম সংখ্যালঘু মোর্চার নেতাদের গতকাল ঈদ গেছে তার শুভেচ্ছা জানাই পয়লা বৈশাখ আসছে তার শুভেচ্ছা জানাই অন্নপূর্ণা বাসন্তী পুজো তার শুভেচ্ছা জানাই সাথে সাথে সতেরো তারিখ কি আছে বলুন তো কি আছে সতেরো তারিখ কি বলবেন ওই দিন সবাই মিলে কি বলবেন ওই দিন দেখছেন ও দিন হাটাতে মমতা ব্যানার্জি বলেছেন অন্য ধর্মের কোনো নেতা বলেননি বলছেন রামনবমী আসছে ওরা মিছিল বের করবে ওরা মানে কারা সনাতনীদের উপর এত রাগ কেন এত রাগ কেন আপনি রেড রোডে যেতে পারেন রাম মন্দির উদ্বোধনে আপনি যান না আপনাকে ডাকলে বদলা হবে না বদলা হবে না রাজবংশীদের পায়ের সঙ্গে তুলনা করেছেন বদলা হবে না আমার একটা চোখ যদি তমুক আর একটা চোখ অমুক আর একটা হাত তমুক আর আমার একটা পা রাজবংশী বলেনি বলেনি নমসূত্র সম্প্রদায় ঠাকুর হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরকে ঠাকুর আক্রমণ করেছে বদলা হবে না একুশ সালে ভোটের লাইনে শীতল কুচিতে আনন্দ বর্মন খুন করেছে কারা বদলা হবে না ওই রাজবংশী বাচ্চা মেয়েটা ক্লাস ধর্ষণ করে হত্যা করে পুকুরে ফেলে দিয়ে গেছে একজনও গ্রেফতার হয়নি আর মমতা ব্যানার্জির পুলিশ বিশেষ সিসি নিয়ে দেখিয়েছে বলছে বিষ খেয়ে আত্মহত্যা করেছে বদলা নেবেন না বদলা নেবেন না পরীক্ষা দেওয়ার পরে মেয়েটাকে ধর্ষণ করে খুন করলো পরীক্ষার পাস করলো উচ্চ মাধ্যমিক আমার ওই বর্মন মেয়েটি তার মা সার্টিফিকেট টানিয়ে চোখে জল ফেলছে বদলা নেবে না কোচবিহার শিলিগুড়িতে পনেরো হাজার টাকা বেতনে কাজ করত ওই রাজবংশী যুবকটি মৃত্যুঞ্জয় বর্মন তার বিয়ে বাড়িতে গেছিল কালিয়াগঞ্জে তার পুলিশ করতে যায় তখন মৃত্যুঞ্জয় এসে বলে আমার বৃদ্ধ দাদুকে কেন গ্রেফতার করছেন মোজাফর বলে এক পুলিশ অফিসার কালিয়াগঞ্জের এক বছর আগের কথা বুকে গুলি বন্দুক বর্মন কে খুন করলো বদলা হবে না আপনাদের সব চুরি করেছে এরা চুরি করেছে চাকরি শিক্ষিত যুবক যুবতী পনেরো সালে লাস্ট পাবলিক সার্ভিস কমিশন সতেরো সালে লাস্ট স্কুল সার্ভিস কমিশন দু কোটি বেকার কোচবিহারের গ্রামে গ্রামে সবাই পালিয়ে যায় আসামে উত্তর পূর্বাঞ্চলে শিল্প নেই চাকরি নেই বদলা হবে না মোদিজি বাহাত্তর লক্ষ শৌচালয় দিয়েছিলেন পেয়েছেন পাননি, মোদীজি চল্লিশ লক্ষ বাড়ি দিয়েছেন আবাসের এক লাখ পঁচিশ হাজারের বাড়ি পেয়েছেন পাননি তাই আপনাদেরকে এই চোরেদের হারাতে হবে পঞ্চায়েতের দিনের টাকা থেকে আবাস যোজনার টাকা তৃণমূল মানে কি তৃণমূল মানে কি তৃণমূল মানে কি চোর ধরো চোর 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 ধরো চোর চড় চোর ধরো চর ছোর চর ধরো এত তাড়াতাড়ি ভুলে গেলেন দেড়শো কেজি ওজন মোটা পার্থ হাঁটুর বয়সী বাচ্চা মেয়ে অর্পিতার বাড়ি থেকে একান্ন কোটি টাকা উদ্ধার ভোলেননি তো ভোট দিতে যাওয়ার আগে এগুলো মনে পড়বে তো পরেশ অধিকারীর কথা মনে আছে মনে আছে যোগদান করে ওয়েটিং লিস্ট বাতিল করে মেয়েকে চাকরিতে ঢুকেছে একা পরে অধিকারী তার গোষ্ঠী সাতাশটা চাকরি দিয়েছে এখানে আপনি যাকে যাবেন সেখানেই দুর্গন্ধ বেড়াবে জগদীশ বাসনিয়া নাকি একটা দাঁড়িয়েছে না মমতা ব্যানার্জির হিরো তার হলফনামা দেখেছেন হলফনামা দেখেছেন তার সহদর মিনির নাম কি লেখা আছে লেখা আছে মাননীয় সুক্তারা দিদিমণি মায়েরা এরকম লোককে ভোট দেবেন আবার আরেকজন লিখছেন আরেকজন লিখছেন আমার স্বামী দেবের নাম হচ্ছে জগদীশ বাসনিয়া এত গুণের অধিকারী তিনি মমতা ব্যানার্জির হিরো সত্যি হিরো তাই এদেরকে বিসর্জন দিতে হবে আপনারা জিতাবেন তো মোদিজির থেকে আমরা জানি বেশি ভোটে জেতাবেন তো আমরা দক্ষিণবঙ্গ সাফ করব এবারে সাফ করব সাফ করবো সাফ করব হিরক রানী হিরক রানী হিরক রানী হিরক রানী হিরক আমাদের সন্দেশকালীর মা বোনেরা এসেছেন শক্তি স্বরূপা এদের জন্য বলুন জয় ভবানী জয় শিবাজী জয় ভবানী জয় শিবাজী জয় ভবানী জয় শিবাজি এই মহারাজা লড়াই দিয়েছেন এই শক্তি স্বরূপা এদের লড়াইকে মা বিথা যেতে দেবেন না আপনার ইজ্জত আপনার সম্ভ্রম আগে মমতা ব্যানার্জি যেন ভাতা দিয়ে কিনতে না পারে কথা দিচ্ছে বিরোধী দল নেতা বিজেপি সরকার যেদিন আসবে পরের মাস থেকে লক্ষ্মী ভান্ডারের নাম বদলে অন্নপূর্ণা ভান্ডার করব তিন হাজার করে টাকা দেব উদয়ন যতজনকে জেল খাটিয়েছে শুনে রাখুন সুকুমার রায় তালিকা করে রাখুন বিজেপি সরকার যেদিন আসবে সব মিথ্যা মামলা প্রত্যাহার করে আপনাদেরকে মাসে পাঁচ হাজার টাকা সংগ্রামী ভাতা দেব ভারতীয় জনতা পার্টি ভজনলাল শর্মা রাজস্থানে সাড়ে চারশো টাকার গ্যাস দিচ্ছেন ভারতীয় জনতা পার্টি তাই করবে সব ভাতা ভাতা জনজাতি ভাতা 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 বার্ধক্য বিধবা এক হাজারের বদলে তিন হাজার পাবেন আর পুলিশ কর্মীরা মমতা ব্যানার্জি রেশন বন্ধ করেছেন আমরা রেশন চালু করবো আমরা ডিস্ট্রিক্ট পোস্টিং দেবো আমরা কেন্দ্রীয় হারে মার্গ ভাতা দেব কথা নিয়ে গেলাম বিজেপি কে আনুন ইঞ্জিন কে আনুন যোগীজি গুন্ডা দমন করেছেন সুশাসন দিয়েছেন সুরক্ষা দিয়েছেন আমরাও তাই করবো সবাই ভালো থাকবেন সবাই ভালো থাকবেন আর বড় মিছিল করবেন আর সব সময় মনে রাখবেন স্বামীজি বিবেকানন্দের কথা স্বামী বিবেকানন্দ বলতেন নিজ ধর্মের প্রতি আস্থাশীল হও অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল থাকো নিজ ধর্মের ধর্মের গাইবেন অপর প্রতি আঘাত করবেন না আমার আপনাদের মমতা ব্যানার্জি তেজপাতা মনে করে তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না দয়া করে ওদের ফাঁদে পা দেবেন না রাষ্ট্রবাদী সংখ্যালঘুদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই মোদিজির স্লোগান সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস সবাই খুব ভালো থাকবেন ভোট দেবেন ঠাঁসিয়া দু নম্বর বোতাম টিপে ভোট দিন নিষিদ্ধ প্রামাণিককে ভোট দিন তথ্য ফুলে ভোট দিন ভোট দেন দিকে দিকে ভোট দেন চোর তাড়াতে ভোট দেন গুন্ডা তাড়াতে ভোট দেন মা বড়োদের ইজ্জত বাঁচাতে ভোট দেন বেকারদের চাকরির দাবিতে ভোট দেন রাজবংশীদের অধিকারের দাবিতে ভোট দেন মতুয়াদের অধিকারের দাবিতে ভোট দেন কাঁধকিপ থেকে কোচবিহারে মানুষের জন্য ভোট দেন দু নম্বর ভোট দেন সবাই ভালো থাকুন কুমার গ্রাম যাচ্ছি চেষ্টা করছি প্রচার বন্ধের আগে যদি একবার আসা যায় কত বড় গুন্ডা একবার দেখতে চাই দেখতে চাই কত বড় গুন্ডা চেষ্টা করব কথা দিচ্ছি না সবাই ভালো থাকবেন সবাই বলুন জয় জয় শিবচন্ডী জয় জয় শিবচন্ডী জয় জয় শিবচণ্ডী জয় জয় শিবচন্ডী হরি বল জয় রাম কোচবিহারের মহাপ্রভুকে স্মরণ করে চিলারায় ঠাকুর পঞ্চানন বর্মাকে প্রণাম নিবেদন করে আমার কথা শেষ করলাম ভারত মাতা কে ভারত মাতা কে বন্দে বন্দের বন্দের মথি ম ধেউরো রিপোর্ট ইন্ডি বাংলা নিউজ সবার একে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না